আমি মূল্য সিরামিক্সে চাকরি করি, আর আমার বাড়ি হলো খেজুরটেক সাভার।
লাইকটা মানে গানটা গজলটা ভালো লাগলে
আমার এই গজলটা যদি ভালো লাগে আমাকে লাইক দেবেন। আপনাকে সকলকে ধন্যবাদ।
শেয়ার করে দেবেন।
ওকে। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের রমণীর কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের সবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের সবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়ের সন্তানের নিয়া কুলে ফুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মেখে মা নিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না মা রাগ করিল ভিজল ঘুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। অসুখ হলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় বইয়া রে, অসুখ হলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় বইয়া রে। আমায় আল্লাহ নেও গো তুমি সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ন্যাংরায়া তোর কানা খুরা হইলে পরে ছেলে, ধুলা জারিয়া মায়ে টান দিয়া নয় কলে। ন্যাংরায়া তোর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা জারিয়া মায়ে টান দিয়া নয় কলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। ও তোরা দেখ বুখারি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন যাবত জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের রমণীর কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কান্দন দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। অন্য একটা গান। আমার গলায় দিয়া নামের মালা বাড়াইলি তুই দ্বিগুণ জ্বালা রে, কাইরা নিলি আমার মোহন প্রাণ, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল চান, তোমায় না দেখিলে বাঁচে না আমার প্রাণ দয়াল, না দেখিলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে হে রইলা রে দয়াল চান, দয়াল তোমারও লাগিয়া যোগিনী সাজিব ও দয়াল তোমারও লাগিয়া যোগিনী সাজিব ও সইপা দিব আমার মোহন প্রাণ দয়াল, সইপা দিব আমার মোহন প্রাণ, তুমি কোন বা দেশে হে রইলা রে দয়াল চান। আপনাদের ভালো।